Class 12 দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য এডুকেশনের MCQ এর বাছাই করা প্রশ্ন নিয়ে চলে এলাম আজকে। গ্রুপ বি এর ইউনিট ওয়ানের MCQ এর পার্ট ওয়ানের প্রশ্ন আমি তোমাদের দিয়েছি আগে, তারপরের থেকে পার্ট টু করে আমি তোমাদের জন্য আবার একটা ভিডিও আনলাম, কারণ এই চ্যাপ্টারটা অনেকটাই বড়, একসঙ্গে মানসিক দৃষ্টি প্রতিবন্ধী বা বধির এইসব আছে এবং তার সঙ্গে অন্তর্দৃষ্টিমূলক অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এটাও আছে। তা প্রশ্ন অনেক, আমি তার মধ্যে থেকে বাছাই করে একদম সাজেশন আকারে তোমাদের দিলাম। দুটো পার্ট, পার্ট ওয়ান পার্ট টুটা দেখে নেবে, তাহলে সব প্রশ্নের উত্তর তোমরা পারবে আশা করি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। বেশি বেশি শেয়ার করো, যাতে তোমাদের বন্ধু বান্ধব সহপাঠী তারাও উপকার পেতে পারে। অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা ফলো করো, তোমাদের উপকারে আসবে। আর সবাইকে ফলো করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো। দেখো, গ্রুপ বি এর চ্যাপ্টারের নাম হলো আধুনিক শিক্ষায় সাম্প্রতিক প্রবণতা ও সমস্যাসমূহ, আর ইউনিট ওয়ানের নাম হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। গ্রুপ বি এর দুটো ইউনিট আছে। ফার্স্ট ইউনিটের প্রশ্ন আমি MCQ দিয়ে দিলাম, পড়ে নিও। সেকেন্ড ইউনিটটা পরে আবার আনবো তোমাদের। এছাড়া তোমাদের জন্য আরও সব সাবজেক্টের ভিডিও কিন্তু আছে ইউটিউবে, তোমরা দেখে নিও। দেখো প্রথম প্রশ্ন, দেখো আজকের প্রথম প্রশ্ন, দৃষ্টিহীনতা বলতে কি বোঝায়? উত্তর হলো সম্পূর্ণ দৃষ্টিশক্তি হ্রাস বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত দৃষ্টি। নেক্সট দেখো, দৃষ্টিহীনদের জন্য ভারতের জাতীয় সংস্থা হলো? উত্তর হলো NAB, National Association for the Blind. Next দেখো, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য একটি যন্ত্র হলো? উত্তর হলো টেলর ফ্রেম। নেক্সট, অন্ধ শিশুদের পাঠক্রমের মূল বিষয় হলো? উত্তর ব্রেইল পড়া ও লেখা। ব্রেইল একটা পদ্ধতি, সেটা পড়া এবং লেখা। নেক্সট দেখো, দৃষ্টিহীনদের শিক্ষায় ব্যবহার করা হয় কোন পদ্ধতি? দেখো উত্তর হলো ব্রেইল পদ্ধতি। ব্রেইল এর আবিষ্কারক? উত্তর হলো লুইস ব্রেইল, ফ্রান্সের অধিবাসী ছিলেন, নাগরিক। নেক্সট দেখো, অঙ্ক করার সুবিধার জন্য অন্ধরা ব্যবহার করে? উত্তর হলো অ্যাবাকাস। অর্থাৎ সবটাই তাদের স্পেশাল পদ্ধতিতে পড়াশোনা করতে হয়।
তারপরে দেখো, দৃষ্টিহীনদের জন্য ভারতে প্রথম বিদ্যালয় স্থাপন করেন, উত্তর হলো অ্যানি শার্ফ। নেক্সট, ব্রেইল পদ্ধতি চালু হয়, উত্তর হলো 1829 সালে। তারপরে দেখো, ব্রেইল শিখন পদ্ধতির মূল ভিত্তি হলো, উত্তর হলো আঙুল, অর্থাৎ আঙুল দিয়ে দিয়ে পড়তে হয় উঁচু উঁচু লেখার উপরে। নেক্সট দেখো, শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহার হয়, উত্তর হলো দৃষ্টিহীন শিশুদের জন্য। তারপরে নেক্সট দেখো, ব্রেইল লেখা হয়, উত্তর হলো 6টি বিন্দুর সাহায্যে, 6টি বিন্দুর সাহায্যে উত্তর। নেক্সট দেখো, অন্ধ শিশুরা ব্যবহার করে, উত্তর হলো হোয়াইট can stick. পথ চলার জন্য যে লাঠি তারা ব্যবহার করে সেটা হচ্ছে হোয়াইট can stick তারা বলে। নেক্সট, অন্ধত্ব পরিমাপ করা হয়, উত্তর হলো অডিটোরিয়াম যন্ত্রের সাহায্যে। নেক্সট, ব্যাহত দৃষ্টি শিক্ষার্থীদের শিখনে ব্যবহার করা হয়, উত্তর হলো স্পর্শভিত্তিক পদ্ধতি, শব্দভিত্তিক পদ্ধতি এবং ব্রেইল পদ্ধতি, তিনটি পদ্ধতি ব্যবহার করা হয় যারা দেখতে পায় না, ব্যাহত দৃষ্টি। নেক্সট, ভারতে অন্ধদের জন্য জাতীয় গ্রন্থাগার স্থাপিত হয়েছে, উত্তর হলো দেরাদুনে, দেরাদুনে জাতীয় গ্রন্থাগার স্থাপিত হয়েছে। নেক্সট দেখো, স্ট্যান্ডার্ড ইংলিশ ব্রেইল আবিষ্কৃত হয়, উত্তর হল 1950 সালে, 1950 সালে। নেক্সট দেখো, অন্ধ শিশুদের শিক্ষার জন্য ভারত সরকার রচনা করেছে, উত্তর হলো ভারতীয় ব্রেইল, অর্থাৎ ভারত সরকার ভারতীয় ব্রেইল রচনা করেছে। নেক্সট, ব্রেইল পদ্ধতিতে লেখার কলমটিকে বলা হয়, উত্তর হলো স্টাইলাস। নেক্সট দেখো, ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের প্রতিষ্ঠাতা, উত্তর হলো লাল বিহারী শাহ, ক্যালকাটা ব্লাইন্ড স্কুল প্রতিষ্ঠা করেন। তারপরে দেখো নেক্সট, দৃষ্টিহীনতার জন্য প্রয়োজনীয় ভিটামিন হলো, উত্তর হলো ভিটামিন এ। তাহলে ভিটামিন এর অভাবে দৃষ্টিশক্তি কমে যায়। নেক্সট দেখো, ইন্টারন্যাশনাল হোয়াইট can day প্রতি বছর পালিত হয়, উত্তর হলো 15ই অক্টোবর। পরে প্রশ্ন, দৃষ্টিহীনদের জন্য কণ্ঠস্বর ভিত্তিক সহায়ক প্রযুক্তির নাম হলো, উত্তর হলো talkback, screen reader, optical character recognition, OCR। Next দেখো, দৃষ্টিহীনতা পড়াশোনার জন্য ব্যবহার করে দৃষ্টিহীনরা পড়াশোনার জন্য ব্যবহার করে, উত্তর হলো ব্রেইল বই, ব্রেইল বই। অডিও বুক, ই বুক অনেকগুলো দিয়ে দিলাম, যেগুলো অপশনে থাকবে সেগুলো লিখবে, আগেরটা অপশন অনেকগুলো দিয়ে দিলাম। দৃষ্টিহীনদের জন্য বিশেষ মোবাইল অ্যাপের নাম, উত্তর হলো বি মাই আইস। নেক্সট দেখো, দৃষ্টিহীনতার জন্য ব্যবহৃত বিশেষ কম্পিউটারের নাম, উত্তর হলো ব্রেইল কম্পিউটার। নেক্সট দেখো, দৃষ্টিহীনদের সহায়ক সেন্সর ভিত্তিক চশমার নাম, উত্তর হলো এনভিশন গ্লাসেস। নেক্সট দেখো, দৃষ্টিহীন শিশুদের বিনামূল্যে ব্রেইল সরবরাহ করে, উত্তর হলো NAB India, NAB India. Next দেখো, দৃষ্টিহীনদের হাঁটা চলার জন্য সাহায্যকারী যন্ত্র, দৃষ্টিহীনরা যে হাঁটাচলা করে তার সাহায্য করে যে যন্ত্র, সেটার নাম দেখো, দুটো তিনটে দিয়ে দিয়েছি আমি, যেটা অপশনে থাকবে সেটা guide dog, white cane, smart navigation device. Guide dog, white cane, smart navigation device, অপশনে যেটা থাকবে সেটা আমি নাম এটা দিয়ে দিলাম তিনটেই। দেখো, দৃষ্টিহীনদের জন্য বিশেষ বিদ্যালয়, দৃষ্টিহীনদের জন্য বিশেষ বিদ্যালয়, উত্তর হলো ব্লাইন্ড স্কুল, ব্লাইন্ড স্কুল। দৃষ্টিহীনদের জন্য বিশেষ যে বিদ্যালয় তার নাম হলো ব্লাইন্ড স্কুল। নেক্সট দেখো, দৃষ্টিহীনদের জন্য ব্যবহার করা হয়, উত্তর হলো মেন্টাল ম্যাপ, মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয়। তোমাদের জন্য এই প্রশ্নগুলো আনলাম, আরও কিছু প্রশ্ন আছে তোমাদের বলবো, তার আগে তোমাদের আবার মনে করিয়ে দিই যে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখো, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। বেশি বেশি শেয়ার করো, সবাই যাতে Kazi sir's tutorial-এর ভিডিওগুলো দেখে উপকার পেতে পারে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিওগুলো আমি কষ্ট করে আনি, তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, তাহলে উৎসাহ বাড়বে। আজকে শরীরটা আমার ভালো না খুব একটা, তবুও মানে জ্বর আছে, সমস্যা আছে, মাথা ব্যথা, তবুও তোমাদের কথা ভেবেই আমি ভিডিও বন্ধ করি না। একদিন বাদ বাদই লং ভিডিও তোমাদের জন্য আনি।
তো তোমরা অবশ্যই একটু হলেও তার মূল্য দিও, একটু সাবস্ক্রাইব করে রেখো আর শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। হ্যাঁ, তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে উৎসাহটা বাড়ে ভিডিও বানানোর, যত কষ্টই হোক। আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, তোমাদের উপকার লাগবে। দেখো তারপরের প্রশ্ন, নেক্সট দেখো, ভারতের সর্বপ্রথম মূক ও বধিরদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। তাহলে মূক ময়সু ক হসন্ত, মূক মানে হলো বোবা, যারা কথা বলতে পারে না। বধিরদের জন্য বিদ্যালয়, বধির মানে যারা কানে শুনতে পায় না, অর্থাৎ কালা, তাদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। উত্তর হলো বোম্বাইয়ে 1884 সালে। পরে প্রশ্ন, বধিরতার কারণে ব্যাহত হয় না। কেউ যদি কানে শুনতে না পায় তার কারণে ব্যাহত হয় না, কি ব্যাহত হয় না? দেখো, উত্তর হলো দৈহিক বিকাশ, দৈহিক বিকাশ ব্যাহত হয় না। তারপর নেক্সট দেখো, যে সকল শিশুরা কানে শুনতে পায় না তাদের বলে, উত্তর হলো বধির। তোমাদের আমি বলেছি, আগেও বলছিলাম, যারা কানে শুনতে পায় না তাদের বলা হয় বধির। নেক্সট দেখো, মূক ও বধিরদের শিক্ষায় ব্যবহৃত লিপ রিডিং অর্থাৎ ঠোঁট নাড়া, মানেটা দিয়ে দিচ্ছি দেখো, লিপ রিডিং মানে ঠোঁট নেড়ে নেড়ে বোঝানো বা পড়া, সেই পদ্ধতি প্রবর্তন করেন, উত্তর হলো জুয়ান পাবলো বনে। নেক্সট, পশ্চিমবঙ্গে মূক ও বধিরদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। মূক বধিরদের জন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ, ভারতে, বিশ্বের বিভিন্ন জায়গায় স্থাপিত হয়েছে। পশ্চিমবঙ্গে হয়েছিল 1893 সালে, 1893 সালে। নেক্সট দেখো, ভারতে মূক ও বধিরদের বিদ্যালয়ের সংখ্যা, উত্তর 270টি। দেখো, ভারতে মূক বধির অর্থাৎ বোবা এবং বধির মানে যারা শুনতে পায় না, কালা, তাদের জন্য বিদ্যালয় আছে 270টি। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গে মূক ও বধিরদের বিদ্যালয়ের সংখ্যা, উত্তর হলো 15টি, 15টি। নেক্সট দেখো, আমাদের দেশে মূক ও বধিরদের সংখ্যা 8 থেকে 9 লক্ষ। বুঝতে পারছো কত মূক বধির, সেটা খেয়াল করো।
মূক বধিরদের সংখ্যা 8 থেকে 9 লক্ষ। নেক্সট দেখো, দৃষ্টিহীনদের জন্য মোবাইলের ব্রেইল কিবোর্ডের নাম। দৃষ্টিহীনদের জন্য মোবাইলের ব্রেইল কিবোর্ডের নাম, উত্তর হলো Braille back. Braille back. Next দেখো, আইকিউ স্কোর কত হলে একজনকে বুদ্ধিবৃত্তিক প্রতিবন্ধী বলা যায়? অর্থাৎ আইকিউ কত হলে তাকে বুদ্ধিবৃত্তিক প্রতিবন্ধী বলা যায়? উত্তর হলো 70 বা তার কম। নেক্সট দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে বোঝায় কি বোঝায়? উত্তর হলো সকল শিক্ষার্থীকে একীভূত শিক্ষার পরিবেশ প্রদান, সকল শিক্ষার্থীর একসঙ্গে। নেক্সট দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান লক্ষ্য হলো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান লক্ষ্য, উত্তর হলো প্রতিটি শিক্ষার্থীকে সাধারণ শ্রেণীতে অন্তর্ভুক্ত করা, প্রতিটি শিক্ষার্থীকে সাধারণ শ্রেণীতে অন্তর্ভুক্ত করা। নেক্সট দেখো, লিপ মুভমেন্ট বা ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহৃত হয়, উত্তর হলো মূক ও বধিরদের শিক্ষার জন্য, যারা বলতে পারে না, শুনতে পায় না তাদের জন্য। নেক্সট দেখো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে শিক্ষার ব্যবস্থা করা হয়, উত্তর হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। নেক্সট দেখো, জড়বুদ্ধি সম্পন্ন শিশুদের বুদ্ধাঙ্ক হলো, উত্তর হলো 50 থেকে 69। নেক্সট, ইনক্লুসিভ এডুকেশন হলো, উত্তর সব ধরনের শিক্ষার্থীর জন্য শিক্ষার ব্যবস্থা।
নেক্সট দেখো, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিবন্ধী বর্ষ হিসেবে ঘোষণা করেছিল। সম্মিলিত জাতিপুঞ্জ বিশ্বের একটি শান্তিরক্ষা প্রতিষ্ঠান, তারা কি করেছিল? প্রতিবন্ধী বর্ষ হিসেবে ঘোষণা করেছিল। উত্তর হলো 1981 সালকে। পরের প্রশ্ন, ভারতে প্রতিবন্ধীদের অধিকারের আইন পাশ হয়। উত্তর হলো 1995 সালে ভারতে প্রতিবন্ধীদের অধিকারের আইন পাশ হয়। নেক্সট দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল উপাদান কয়টি? উত্তর হলো 4টি। নেক্সট, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি ভাগ হলো, 1 নম্বর হলো আংশিক অন্তর্ভুক্তিকরণ, 2 নম্বর হলো সম্পূর্ণ অন্তর্ভুক্তিকরণ। নেক্সট দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জনক হলেন, উত্তর হলো অগাস্ট ফ্রোয়েবেল। জনককে? ফ্রোয়েবেল। নেক্সট দেখো, সিডব্লিউপিটির পুরো নাম, উত্তর হলো class wide peer tutoring, wide peer tutoring. Next দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার অর্থ হলো, উত্তর হলো একত্রীকরণ। একত্রীকরণ, অন্তর্ভুক্তি মানে কি? একত্রীকরণ, শিক্ষার লক্ষ্য তাই। তারপরে দেখো, অক্ষমতা সম্পন্ন শিশুদের বা শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজন, উত্তর হলো অবৈষম্য, অবৈষম্য। তারপর নেক্সট, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে বাধা হলো, উত্তর হলো মনোভাব, পরিকাঠামো, প্রশিক্ষিত শিক্ষকের অভাব, এইগুলো হলো বাধা। পরিকাঠামো, মনোভাব, মানুষের মনোভাব এই শিক্ষার বিষয়ে, পরিকাঠামো সেরকম পাওয়া যায় না, আর প্রশিক্ষিত শিক্ষকের অভাব, তিনটে হলো প্রধান কারণ। নেক্সট, প্রতিটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে একজন শিক্ষকের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো, উত্তর হলো প্রত্যেক শিশু যাতে তাদের সম্ভাবনা উপলব্ধি করতে পারে তা নিশ্চিত করা, তা নিশ্চিত করা। নেক্সট দেখো, হেলেন কেলার ছিলেন একজন, উত্তর হলো দৃষ্টি ও শ্রবণ প্রতিবন্ধী। হেলেন কেলার ছিলেন দৃষ্টি এবং শ্রবণ প্রতিবন্ধী। তারপর নেক্সট দেখো, সাধারণত অটিজম নির্ণয় করা যায়, উত্তর হলো 18 থেকে 24 মাস বয়সে। অটিজম নির্ণয় করা যায় 18 থেকে 24 মাস বয়সে। নেক্সট দেখো, আংশিক বা সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ হতে পারে, উত্তর হলো গ্লুকোমা। গ্লুকোমার কারণেই আংশিক বা সম্পূর্ণ দৃষ্টি চলে যেতে পারে বা দৃষ্টিহীন হতে পারে। নেক্সট দেখো, অডিওমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়, উত্তর হলো বধিরত্ব। অডিওমিটার যন্ত্রের সাহায্যে বধিরত্ব পরিমাপ করা হয়। তারপর নেক্সট দেখো, যে শিক্ষায় বাধামুক্ত পরিবেশে মূল স্রোতের সাধারণ বিদ্যালয়ে সাধারণ ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা একসঙ্গে পড়াশোনা করে তাকে বলা হয়, উত্তর হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থীরা একই সঙ্গে পড়াশোনা করে তাকে বলা হয় অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। নেক্সট দেখো, যাদের স্মৃতিশক্তি 80 ডেসিবেলের বেশি তাদের বলা হয়, উত্তর হলো সম্পূর্ণ বধির। 80 ডেসিবেলের বেশি হলে সম্পূর্ণ বধির বলা হয়। নেক্সট দেখো, বাকপঠনের অপর নাম হলো ওষ্ঠপঠন। ওষ্ঠপঠন। এই তোমাদের ইউনিট এডুকেশনের গ্রুপ বি এর ইউনিট 1-এর MCQ মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আসার মতো সেগুলো দিলাম। এর মধ্যে 100% কমন তোমরা পাবে আশা করছি। তবে পুরো এমসিকিউটা কমপ্লিট করে যেও। প্রশ্ন কিন্তু অনেক আছে, আমি বাছাই করে দিয়েছি, এই প্রশ্নগুলো পড়ে যেও ভালো করে, পড়লে সব কিছু পারবে। MCQ ভালো করে পড়ে গেলে এর ভিতরে থেকে শূন্যস্থান, স্তম্ভ, বিবৃতি যাই আসুক না কেন সবটাই পারবে। তাই বললাম যে এমসিকিউগুলো ভালো করে করে যাও। আর অবশ্যই আবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যারা ভুলে গেছো বা এখনও করোনি সাবস্ক্রাইব করো। আর বন্ধুবান্ধব সহপাঠীদের সাবস্ক্রাইব করতে বলো, তোমাদের ভীষণ উপকারে লাগবে এই চ্যানেল। তোমাদের জন্যই Kazi sir's tutorial একের পর এক ভিডিও আনছে, তা তোমরা অবশ্যই একটু সহযোগিতা করো, বেশি বেশি শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, যাতে উৎসাহটা বাড়ে ভিডিও বানানোর। তার জন্য এটা তোমাদের কাছে অনুরোধ। আরও ভিডিও নেক্সট আসবে তোমাদের জন্য পরপর সব, তাই আমার চ্যানেলের সঙ্গে তোমরা জুড়ে থাকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম।